নিয়মিত ডাক্তার থাকে না এবং কখনো কখনো গিয়ে মেডিসিনও পাওয়া যায় না। অ্যাম্বুলেন্স ফেসিলিটি যেটা 24 ঘন্টা থাকার কথা, ম্যাক্সিমাম মানুষ গিয়ে অ্যাম্বুলেন্স পায় না। আজকে আমরা উধারবন্দ block primary health centre যেটা আছে, সেই সম্বন্ধে আমরা ডিসি মহোদয়ের কাছে একটা মেমোরেন্ডাম দিলাম। মেমোরেন্ডামের বিষয়বস্তু হলো যে সেখানে নিয়মিত ডাক্তার থাকে না এবং কখনো কখনো গিয়ে মেডিসিনও পাওয়া যায় না। অ্যাম্বুলেন্স ফেসিলিটি যেটা 24 ঘন্টা থাকার কথা, ম্যাক্সিমাম মানুষ গিয়ে অ্যাম্বুলেন্স পায় না। সেখানে যাওয়ার পর বলে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, এরকম ধরনের বিভিন্ন ধরনের অজুহাত দেখায়। তাই আজকে আমরা ডিসি মহোদয় এবং হেলথ কেয়ার এইখানে এসেছি আমরা, যে এমএলএকেও একটা মেমোরেন্ডাম দিচ্ছি। তো দেওয়ার মাধ্যমে আমরা এটা ইয়ে করতে চাই যে এখানে যে পরিকাঠামো আছে, যে স্বাস্থ্য পরিষেবা, কারণ এত বড় উধারবন্দ অঞ্চল, সেই উধারবন্দ অঞ্চলের একটি মাত্র সেন্টার আছে। তো সেখানে যদি মানে পরিকাঠামো যদি ঠিক না থাকে, তাহলে যারা অসুস্থ হয়ে আসেন সেখানের মধ্যে ঠিকমতো পরিষেবা ওনারা পান না। তাই আমরা আজকে ডিসি মহোদয়ের কাছে আমরা ডিমান্ড রেখেছি যে এই যাতে হসপিটালের যে পরিকাঠামো আছে, সেই পরিকাঠামোকে সুন্দর ও সুষ্ঠুভাবে করার জন্য এবং অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটিটা যাতে 24 ঘন্টা যাতে ড্রাইভারকে পাওয়া যায়।